স্বামী অভিমুক্তেশ্বরানন্দ মহারাজকে যেভাবে চরম অপমান করেছে, চরম নির্যাতন করেছে এবং তাকে যেভাবে চোরের মতন পুলিশ দিয়ে মারা হয়েছে, সেটা সনাতন ধর্মের ইতিহাসের কালো ইতিহাস হয়ে লেখা থাকবে আগামী প্রজন্মের কাছে। সে কারণে আমি বিজেপির নেতৃত্বদেরকে সাবধান করে দিচ্ছি, সনাতন ধর্মের যারা আরও সাধু সন্ত রয়েছে এবং আরও যারা শঙ্করাচার্য রয়েছেন, সেই শঙ্করাচার্য কিন্তু সবাই চুপ করে নেই। আগামী দিনে আপনাদের যে মেকি ভণ্ড হিন্দুত্ববাদের মুখোশ টেনে আপনার ছিঁড়ে খুলে ফেলে দেবো, সদা সাধারণ হিন্দুদের কাছে আমরা দেখিয়ে দেবো এই শঙ্করাচার্যের উপরে যে অত্যাচার হয়েছে, যে অন্যায় হয়েছে, তার জন্য আমরা পথে নামবো এবং সারা ভারতবর্ষের সমস্ত সনাতনীদের কাছে বিজেপির এই ভণ্ড মুখোশধারীকে ধারীর যে চিহ্ন, আমরা যার যা চরিত্র, আমরা সনাতন ধর্মের সমস্ত মানুষের কাছে। আজকের ভারতবর্ষে একজন হিন্দুত্ববাদী রাজা বা প্রধানমন্ত্রী রাজত্ব করছে, আমরা সবাই হয়তো খুশি হিন্দুরা, কিন্তু আমাদের হিন্দুর গেরুয়াকে সামনে রেখে নরেন্দ্র মোদী সরকার এবং তার পরামর্শদাতা আরএসএস যেভাবে সনাতন ধর্মের মানুষগুলোকে অশিক্ষার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, সেটা অত্যন্তভাবে বিপজ্জনক। এবং সনাতন ধর্মের যারা স্থপতি, যারা প্রধান মুখ জগৎগুরু শঙ্করাচার্য, যোশী মঠের যিনি শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ মহারাজকে যেভাবে চরম অপমান করেছে, চরম নির্যাতন করেছে এবং তাকে যেভাবে চোরের মতন পুলিশ দিয়ে মারা হয়েছে, সেটা সনাতন ধর্মের ইতিহাসের কালো ইতিহাস হয়ে লেখা থাকবে আগামী প্রজন্মের কাছে। সে কারণে আমি বিজেপির নেতৃত্বদেরকে সাবধান করে দিচ্ছি, সনাতন ধর্মের যারা আরও সাধু সন্ত রয়েছে এবং আরও যারা শঙ্করাচার্য রয়েছেন, সেই শঙ্করাচার্য কিন্তু সবাই চুপ করে নেই। আগামী দিনে আপনাদের যে মেকি ভণ্ড হিন্দুত্ববাদের মুখোশ টেনে আপনার ছিঁড়ে খুলে ফেলে দেবো, সদা সাধারণ হিন্দুদের কাছে আমরা দেখিয়ে দেবো যে সনাতন ধর্মের মানুষদেরকে বা সনাতন ধর্মের রক্ষার নামে যে বিপদগ্রস্ত করছো, যে অন্যায় অত্যাচার করছো, তার ফল তোমাদেরকে পেতেই হবে। এবং আগামী দিনে আমরা অখিল ভারত সাধু সন্ত সমাজ এই শঙ্করাচার্যের উপরে যে অত্যাচার হয়েছে, যে অন্যায় হয়েছে, তার জন্য আমরা পথে নামব এবং সারা ভারতবর্ষের সমস্ত সনাতনীদের কাছে বিজেপির এই ভণ্ড মুখোশধারীকে ধারীর যে চিহ্ন, আমরা যার যা চরিত্র, আমরা সনাতন ধর্মের সমস্ত মানুষের কাছে আমরা দেখিয়ে দেবো যে আজকের সনাতন ধর্মের নাম করে এটা আমাদের কাছে আজকের দেখতে হচ্ছে যে শঙ্করাচার্যদের দাঁড় করিয়ে যেভাবে মারা হচ্ছে, এটা পৃথিবীর ইতিহাসে সনাতন ধর্মের সবচেয়ে বড় অপরাধ বলে বা সবচেয়ে বড় মনে করছি।
কিন্তু বিজেপিতে বারবার দাবি করে তারা হিন্দুদের পাশে ছিল, হিন্দুদেরকে নিয়ে চলবে, কি বলবেন?
হিন্দুরা তেমনই একজন প্রতিবেশী, মানে বিজেপি হিন্দুদের তেমনই একজন বন্ধু, যে বন্ধু মনে মনে হিন্দুরা বিপদগ্রস্ত হলে তারা খুশি হয়, আর বিপদ হলে বিপদরা দেখে, যতক্ষণ বিপদ হয় চুপ করে থাকে, আর বিপদ হলে মেকি বন্ধুত্ব তৈরি করার জন্য চেষ্টা করে, মজা নিতে আসে। বিজেপি শুধুমাত্র হিন্দুদেরকে বিপদে ফেলে রাখছে, ফেলে রাখার চেষ্টা করছে, করে যাতে হিন্দুরা বিজেপির আশ্রয়ে যায় এবং বিজেপিকে ভোটে জিতিয়ে দেয়, সেই চেষ্টাটাই করছে। সে কারণে আজকের গুরু গুরুকুল করেনি, আজকের ধর্মচর্চার জন্য আজকের একটাও প্রজেক্ট তৈরি করেনি, আজকের হিন্দু রাষ্ট্রও ঘোষণা করেনি বিজেপি।